সেই রাতের থেকে বৃষ্টি, তো ঘুম থেকে উঠে বাবানকে আগে রেডি করে দিলাম, ওই যে রেডি, এখন স্কুলে যাবে। টিফিন টিফিন বানিয়ে দিলাম, ফ্রেশ ট্রেশ হয়নি, শুধু ব্রাশ করেছি। তোকে স্কুল পাঠিয়ে এখন ফ্রেশ করে পুজো দিয়ে দাদুর জন্য চা বানাবো। দেখো বাইরে এতক্ষণ একটু ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এখন আর একটু জোরে বৃষ্টি নামলো। অনেক সুন্দর ওয়েদার, দারুণ ঘুম হয়েছে রাতে, তাই না বাবা? গুড মর্নিং বলো।
Good morning.
Bye bye. Hello everyone, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখানে তো সকালবেলা চায়ের আসর এই দেখো পুরো জমে উঠেছে। বাবানকে স্কুলে দিয়ে আসলো, এখন আমি দাদুকে চা বানিয়ে দিলাম, মানে আমিও চা খাচ্ছি, সবাইকে চা করে দিলাম আর তার সঙ্গে রুটি বানিয়েছি।
রেসিপির ভিডিও বানাই মা।
বাবানের বাবা আর ওই ঘরের যে দাদাটা, ওই যে ওই কোয়ার্টার পেয়েছে বললাম তো, ওরা দুজনে তো অফিস চলে গেল খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ
ওই দাদা কালকে লামডিং গেছিলো, তো রাতে এখানেই ছিল।
হ্যাঁ।
বেশ অনেক গল্প করলাম আমরা রাতে, ভূতের গল্প, দাদু অনেক গল্প বললো।
ও ভালো।
তো এখন দাদু আমাকে এই যে রেসিপি শেখাচ্ছে শাকের, শাক রান্না করার। দাদু এটা কি শাক জানি?
এটা
কুয়াশ শাক না?
কুয়াশা ঢোকা।
কুয়াশের ডোগা এটা। তো এইটাই কিভাবে রান্না করতে হয় দাদু আমাকে দেখাচ্ছে।
খাবে খাবে, বয়েল খাবে, বয়েল খেলে স্বাস্থ্যের জন্য ভালো। এই যে দেখো, দাও নেই চাকু নেই, হাত দিয়ে হয়ে গেল।
দাদু কাঁঠালের বিচি খাও না?
সব সব চলে।
আবার গুড মর্নিং বলো।
Good morning. পাকাল।
তো এই যে ছোট এতক্ষণে উঠলো ঘুম থেকে, এখন 10টা বাজে। ছোটোর জন্য যে দুধ চকো নিয়ে আসলাম। আর দাদুটা এখন একটু অফিসে গেছে, এসেছে একটা কাজে। তো কালকে তো সানডে ছিল, আর কালকে আস্তে আস্তেই সন্ধ্যা লেগে গেছে, তো কালকে তো কাজ করতে পারেনি, ওই জন্য এখন বেরোলো। দাদু মনে হয় একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। তো ওই বললাম না কালকে যে একটা কোয়ার্টারে থাকে অনেক দূর ডিমাপুর থেকে, কিন্তু হেড অফিসটা ডিমাপুরে। তো সেই হেড অফিসেই কোনো কাজ আছে, তো সেই কাজেই এসেছে। আচ্ছা, তো আজকে রান্না বান্না করবো, কালকের মাছ আছে, আর ওই যে শাক টাক দেখলে বাবানের বাবা পুঁই ডাঁটা এনেছে, এগুলো আর কি রান্না বান্না করবো। তবে তার আগে এই যে ছোটোকে খাইয়ে নিচ্ছি, খাইয়ে বিছানা টিছানা পরিষ্কার করবো, তারপর যাব রান্নাঘরে। আর আজকের ওয়েদারটা একদম মাস্ত ওয়েদার, জামা কাপড় ধোয়ার কোনো প্রশ্নই নেই। এর মধ্যে জামা কাপড় ধুয়ে দিলে আর শুকোবে না। গুয়াহাটির ওইদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি, মানে খুব বিচ্ছিরি অবস্থা, গাছ টাছ পড়ে শুনলাম লোকজন মারাও গেছে। তো গুয়াহাটিতে তো বাবা থাকে, মানে শ্বশুর মশাই, বাবাকে ফোন করেছিলাম একটু আগে, কথা টথা বললাম, মানে খুব বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে খুবই ঝড় হচ্ছে। নেক্সট উইকে বাবা আসবে। বাবাকে বললাম অনেক দিন থেকে, সেই আসার পর থেকে বলছি বাবা কবে আসবে, তখন থেকেই বাবা বলে আর 7 দিন আর 10 দিন। তো এই 7 দিন 10 দিন এই এক মাসেও আর হলো না। তো যাই হোক, আর 7-8 দিন পরে আসবে আর কি বাবা। ছোটো তাড়াতাড়ি খেয়ে নাও।
ওই যে আবার ভিজা দাও।
এত জামা কাপড় ধুয়ে কই রাখবো বল? আর ভিজাস না, এটা খুলে মেলে দিব, আর ভিজাবি না।
নে বাবা, নে নে বাবা নে।
আগে খা, আগে খা, খা। হ্যাঁ না, আর একটু লাগবে।
গাড়ি চালে।
বাবা নেই তো স্কুল থেকে আসলো, বুনুদের ঘর থেকে খিচুড়ি দিয়ে গেছে, তো ও বসে বসে এখন খিচুড়ি খাচ্ছে।
মুড়ি দাও।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, তবে কারেন্ট নেই। আর মাছের ঝোলটা যেরকম করে রান্না করবো ভাবছিলাম, মিক্সিতে পেস্ট করতে হবে টমেটো, পেঁয়াজ টেয়াজ, কাঁচা লঙ্কা, তো ওগুলো সব কেটে রেখেছি। এখন দেখি কারেন্ট নেই, তো সেটা পরে রান্না করবো। এখন ডাল, আলু ভেন্ডি ভাজা, আর হয়েছে কি হয়েছে আরেকটা শাক হয়েছে, এই তিনটা জিনিস হয়েছে। মাছের কালিয়াটা বাকি থাকবে, সেটা পরে রান্না করতে হবে। ওরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর আমি খাওয়া দাওয়া করে ঘরটর মুছে জামা কাপড় ধুয়ে দিলাম, অল্প জামা কাপড় ধুয়ে দিলাম। আর ওই দেখো এখনও কত জামা কাপড় আছে, বালতি দিয়ে সব ধুয়ে রেখেছি, কেননা মেলে রাখার আর জায়গা নেই। এগুলো তো এখন ঘরে মেলা যাবে না, জল ঝরবে। তো যখন বৃষ্টিটা কমবে, মনে হয় না বৃষ্টি আর 4-5 দিনের মধ্যে কমবে, এরম বৃষ্টি। এখন তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো দাদু এখনও আসেনি, দাদুকে ফোন করেছিলাম, দাদু বললো তোমরা খেয়ে নাও, আমার আসতে একটু দেরি হবে। তো এই কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, আর আমি এখন মশলাটা পেস্ট করলাম। তো ভাবলাম একবারে রান্না করে নিই, রান্না করে নিলেই ঝামেলা শেষ হয়ে যাবে, তারপর না হলে একটু রেস্ট করতে পারবো। তারপর আর ভিডিও এডিটিং আছে, বাবানকে বই পড়াতে হবে, আর বাবানের রেইনকোটটা আজকে সেলাই করতে হবে। রেইনকোটের প্যান্টটা তো আজকে আর পরাইনি, কারণ প্যান্টটা এত বড় সেটা বাবানের হবেই না। তো ও কোমর দিয়েও সেলাই করতে হবে, আবার নিচ দিয়েও একটু গুটিয়ে না সেলাই করে দিতে হবে, তো ওগুলো করে দিতে হবে। তো এইসব আর কি করবো পরে, কেননা বৃষ্টি তো আর কমবে না। কালকেও বাবানের স্কুল আছে, আর ইউনিফর্ম মানে জুতো মোজা প্যান্ট এগুলো সব ভিজে গেছে আস্তে আস্তে, তো এইগুলো ধুয়ে দিতে হবে। জুতো মোজা এগুলো তো ধুয়ে দিলাম। আর কালকে বুধবার আছে, কালকে তো অন্য ইউনিফর্ম হোয়াইট কেটস, ওই জুতোগুলোই পরে যাবে, ওই জুতোগুলোই পরে যাবে। আর এটা একদিনের মধ্যে শুকোলে হয়, মনে হয় না তো শুকোবে।
তো এখন এই তো রান্নাবান্না করবো, রান্নাবান্না করে একটু রেস্ট করব।
তারপরে হলদি ঠলদি,
আজকে এই যে দাদুর হাতে স্পেশাল রান্না।
তারপরে আর কি কি বলার আছে বলতে থাকো।
জিজ্ঞাসা কিরকম কি স্টাইলে বানায় এটা, বেলেগ পদ্ধতি এটা।
এটা কি স্টাইল দাদু, কি নাম এটার?
এটা এটা উল্টা পাল্টা স্টাইল। এখন সিলেট ডিস্ট্রিক্টের ভাষা আলাদা হবে, নোয়াখালীর ভাষা আলাদা হবে, কার ভাষা কি বলবে জানি। এটা মাংস কষানি, মটন কষানি। এসে পড়ো বাবা, ডিমাপুর রেল কলোনিতে বানিয়ে খাওয়াবো।
তোমাদের অফিসে প্রোগ্রাম আছে, আপনারা বুক করে নেবো নাকি ভাবতেছি। তোমরা এগুলি এক্সট্রা লাগাইছো নাকি এই যে?
ওইটা ভাঙে গেছে। দাদু এই যে সন্ধ্যাবেলা আসলো অফিস থেকে, আসার সময় আবার মটন নিয়ে এসছে। তো নিজে নিজেই সব কিছু রেডি ফেডি করে আমি শুধু মটনটা দিয়ে দিলাম, আর দাদুই রেডি করে এই যে এখন রান্না করবে।
বাই।
ওই বাবাকে খুলে দাও। বাবারের বাবা জিম থেকে আসলো, এসে এই যে স্নান করতে ঢুকে গেছে, ছোট বন্ধ করে দিয়েছে ওটা। এটা দাদুর গামছা, ঘরে রেখে দাও, চেয়ারে রেখে দাও, দাদুর গামছা চেয়ারে রেখে দাও।
হ্যাঁ, ওখানে রাখ, দাঁড়া, আবার কিন্তু বাথরুম বন্ধ করবো। ওখানে রাখ।
তা আজকে রাতেও আমাদের অনেক খাওয়া দাওয়া হবে, অনেক গল্প হবে। কালকে রাতে আমরা ভূতের গল্প করছিলাম না দাদু? আর আজকে কিসের গল্প করবা?
আজকে শয়তানের গল্প করবো গো, শয়তান
শয়তানের।
তারপর
করবো।
কালকে রাতে যে ভূতের গল্প।
হ্যাঁ হ্যালো।
বিকালে দিছি করে।
এই পজিশনে করবো।
আমাদের মটন রান্না মোটামুটি হয়ে গেছে। দাদু আমাকে শেখাচ্ছে যে মানে লবণ টেস্ট না করেও কিভাবে বুঝবো যে লবণ হয়েছে কম, ঠিক আছে, কম হয়েছে না বেশি হয়েছে, সেইটা হাত দিয়ে, এরকমভাবে হাত দিয়ে।
হুম।
সেইটা বলা যাবে না, সেইটা আবার সিক্রেট, দাদু বলতে দেবে না।
হ্যাঁ, ওইটা যে সিক্রেট, ওইটা বললে হবে না।
শুধু এটাই জানো যে হাত দিয়ে বুঝতে হয় যে লবণ ঠিক আছে না কম না বেশি।
এই যখন রেখে দিলাম আমাদের আপনা হোটেল, বুঝেছ?
ওইখানে তো ঝাল আজকে অতিরিক্ত লেভেলের, ওই জন্য বাবান ছোটোর জন্য এখানে এক্সট্রা করে একটু ফ্রাই করছে। আর এখানে যে ভাত রেডি করে রেখেছি, ভাত রান্না করব। দুপুরে যা আছে সেই সব দিয়েই খাওয়া হবে, আর কিছু রান্না করব না।
আজকে জল ভাত খাবো, পান্তা ভাত খাবো, গরম ভাত খাবো।